এই গল্পটির মধ্যে মার্ডার তো হয়েছে, কিন্তু ডেড বডি নেই। যখনই দেখে সব সমস্যার সমাধান হয়েছে, তখনই নতুন করে সমস্যা চলে আসে। সব কিছু কি এতটাই সহজ? এই গল্পটি প্রতি পদক্ষেপে আপনাকে বাধ্য করবে ভাবতে। চলেন দেরি না করে গল্পটি শুরু করে ফেলি। গল্প শুরু হয় একটি কোর্টরুমের ট্রায়াল দেখিয়ে। এখানে মহিলাটি নমিক্স নামের কোম্পানির উপর কেস করেছে। সে মনে করে এই ওষুধ খেয়েই তার ক্যান্সার হয়েছে। সে বলছে তার হাতে ছয় মাস সময় আছে। মহিলাটির লয়ার বলে এই ওষুধগুলো বাজার থেকে বন্ধ করে দেওয়া উচিত, তার মতো আর কারোর যেন এরকম না হয়। এই কেসের বিপক্ষে যে লড়ছে তার নাম হচ্ছে হোসাং। হোসাং মহিলাটির কথাগুলো খুব সহজেই ঘুরিয়ে দেয়। হোসাং বলে তার হেপাটাইটিস সি রোগ ছিল, তার কারণেই ক্যান্সার হয়েছে, আর নমিক্স একমাত্র দায়ী। সে এটা কি করে জানলো? এই মেডিসিন তিন হাজার পাঁচশো রোগীর উপর ট্রায়াল করা হয়েছে, সেখানে তো কারো ক্যান্সারই হয়নি, কারো ক্যান্সার হওয়ার সম্ভাবনাও দেখা যায়নি। হোসাং বিচারকের কাছে অন্য কেসের উদাহরণ দেয় যাতে নমিক্সের সাথেও এরকম না হয়। হোসাং বলে এই কেসটা এখানে শেষ করে দিতে। এই সব কিছুর জন্য হোসাং খুব তাড়াতাড়ি জিতে যায় কেসটি। হোসানের কাছে ন্যায়ের থেকে বেশি জিতাটাই গুরুত্বপূর্ণ। হোসাং প্রত্যেকটি কেস জিতার পরে অনেক খুশি থাকে। হোসাং অফিসে মার্ডার কেসের নিউজ দেখছিল। এই মার্ডার কেসে খুনি তো ধরা পড়েছে, কিন্তু বডি পাওয়া যায়নি। এরপর তার বস আসে, নমিক্স কেসের জন্য অভিনন্দন জানায়। তাকে বলে নমিক্সের চেয়ারম্যান অনেক খুশি, তাদের সাথে দেখা করতে চায়। কিছুক্ষণ পর তারা দুজনেই চলে আসে নমিক্সের চেয়ারম্যানের বাসায়। চেয়ারম্যানের নাম হচ্ছে মুন। চেয়ারম্যান তাদেরকে বলে মিস্টার কিমের কেসটিও লড়তে। মিস্টার কিম হচ্ছে ওই মার্ডার কেসটির অপরাধী। মিস্টার কিম পাঁচ বছর মুনের জন্যই কাজ করেছে। সে খুবই ভালো মানুষ, তাকে বাঁচানোর জন্য চেয়ারম্যান সবই করবে। এই কেসটা চেয়ারম্যান মুনের কাছ থেকে এসেছে। হোসাং না চাইতেও রাজি হতে হয়। সে এই কেসটা কোনোভাবেই নিতে চায়নি। তার বস বলে তার অপেক্ষা থাকবে সৌমি নামের একটি মেয়ে। সৌমির নাম শুনে হোসাং খুবই অবাক হয়ে যায়। এরপর সে চলে যায় হানের বাড়িতে। হান যে মেয়েটির খুন হয়েছে ওই রুমে দাঁড়িয়ে চারিদিকে দেখে ভাবতে থাকে। হানের সাথে যা যা হয়েছে রাতে তা কল্পনা করতে থাকে। আমরা ফ্ল্যাশব্যাকে দেখি হান তার নার্সিং ট্রেনিং থেকে রাতে বাসায় ফিরে এসেছিল তার সাথে সুটকেস নিয়ে। সে স্নান করে ফিরে এসে দেখে মিস্টার কিমের ফোন আসছে। কেন জানি সে রিসিভ করে না, ফোনটি কেটে দেয়। তখন কেউ জানি তার দরজায় বারবার নক করতে থাকে। হান খুবই ভয় পেয়ে যায়, কিছুই বুঝতেছিল না কি হবে এখন। তখন কিম নিজেই দরজা খুলে একটি ছুরি নিয়ে তাকে নৃশংসভাবে মেরে ফেলে। বডিটা তারই সুটকেসে ভরে। ততক্ষণে সেই মেয়েটির রুম পার্টনার সেখানে চলে এসেছে। কিম এখন কোনো উপায় না পেয়ে সুটকেসটা জানলা দিয়ে ফেলে দেয়। মেয়েটা দরজা খুলতে মেয়েটিকে ধাক্কা মারে সেখান থেকে পালিয়ে দেয়, আর সে সেখান থেকে দৌড়ে পালায়। এই সব কিছুই হোসেন ক্রাইম সিন দেখে কল্পনা করতে থাকে।
তখন সেইখানে আরেক উকিল আসে, প্রসিকিউটর সুনভি। তারা দুজন একে অপরকে আগে থেকেই চিনত। হোসান সুনবিকে কলেজ লাইফে অনেক বিরক্ত করত। এখন তো হোসান সুনবির সাথে ফ্ল্যাটও করতে থাকে। সে তো এই কেসটা নিতে রাজিই হয়নি, কিন্তু সুনবির নাম শুনে এই কেসটা নিতে রাজি হয়ে গেছে, যাতে সুনবির সাথে কিছুটা সময় কাটাতে পারে। সুনবি হোসানের কোনো কথায় পাত্তা না দিয়ে সেখান থেকে চলে যায়। হোসান তা তাকিয়ে তাকিয়ে দেখে। কিছুক্ষণ পরে হোসান কিমের সাথে দেখা করতে আসে। তাকে জিজ্ঞেস করে সে খুন করেছে কি না। হোসান বলে, আমি খুন করিনি, আমি হানকে পছন্দ করতাম। সেই দিন বারবার ফোন কেটে দেওয়ায় আমি চিন্তিত হয়ে তার বাসায় গিয়েছিলাম। আমি রুমে যেয়ে দেখতে পাই পুরো রুমে রক্ত ছড়িয়ে ছিটিয়ে আছে। সেখানে একটা ছুরি দেখতে পাই, আমি সেটা ধরে ফেলেছিলাম। তারপর আমি ভয় পেয়ে সেখান থেকে চলে গিয়েছিলাম। হোসান জিজ্ঞেস করে, হানের দরজার পাসওয়ার্ড তুমি কি করে জানো? একবার কিমকে আমি দরজা খুলতে দেখেছিলাম, পাসওয়ার্ডটা তার বার্থডে ছিল, তাই আমি না চাইতেও সেই পাসওয়ার্ডটা ভুলতে পারিনি। হোসান কিমকে রাগানোর জন্য বলতে থাকে, পরে যদি বডি পাওয়া যায় তাহলে তোমার শাস্তি আরও বেশি হবে। তাই হাসান জানতে চায় তার বডিটা ভালোভাবে লুকিয়েছে কিনা। কিম তখনও হোসানকে বলে, আমি কোনো খুনই করিনি। বের হয়ে আসার পর হোসান দেখতে পায় তার দুটো বন্ধু এসেছে কিমকে সাহায্য করতে। হোসান তাদের জিজ্ঞেস করে হানের সাথে কিমের সম্পর্ক কেমন ছিল। তারা দুজন বলে তারা একে অপরকে ভালোবাসত। হোসান তাদেরকে হানের ছবি দেখায়, কিন্তু তারা তাকে চিনতেই পারছিল না। তবুও তারা বলে, হ্যাঁ, এটাই হান ছিল। পরের দিন হোসান চলে আসে হানের বাসায় এভিডেন্স খোঁজার জন্য। তার অ্যাসিস্ট্যান্টের সাথে বাড়ির পিছনটায় যায়। হোসান তাকে বলে, এখান থেকে কি হানের রুমে কেউ যেতে পারবে? তার অ্যাসিস্ট্যান্ট জানায় এটা খুবই সহজ। হোসান তাকেই বলে পাইপ দিয়ে উপরে উঠতে। সে বেচারা একদম ফেঁসে যায়। হোসান ঘরে এসে দেখতে পায় দরজার সিকিউরিটি লকটি কাজ করছে না, কারণ এই লকটির ভিতরে একটা ব্যাটারিই ছিল না, তাই কাজ করছিল না। হোসান বুঝতে পারে দরজা কোনো সময় লকই ছিল না। হোসান দেওয়ালে থাকা সব রক্তের দাগে ছবি তুলে। হোসান ফোন দিয়ে বলে এগুলোকে ভালো করে পরীক্ষা করার জন্য। আমরা কিছুক্ষণ পরে দেখতে পারি সব রিপোর্টাররা মিলে তাকে প্রশ্ন করছে এই কেস সম্পর্কে। আজ এই কেসটির প্রথম ট্রায়াল। হোসান কিমের বন্ধুকে দিয়ে সাক্ষী দেয় কিম হানের স্টকার নয়, কিম হানের বয়ফ্রেন্ড। হোসান বিচারককে বলে খুনের রাতে কিম হানকে বিশ বারের মতো ফোন দিয়েছিল, কিন্তু সে রিসিভ করেনি। ফোনে না পেয়ে অনেক চিন্তিত হয়ে তার বাসায় গিয়েছিল। হোসান বলে কিম হানকে খুন করতে নয়, তার খোঁজ নিতে গিয়েছিল। তখনই প্রসিকিউটর সুনমি কিমের বন্ধুকে জিজ্ঞেস করে, তার কাছে জানতে চায় তাদের পরিচয় কি করে হয়েছিল। কিমের বন্ধু জানায় তাদের অনেক আগের থেকেই বন্ধুত্ব ছিল, তাই তার মনে নেই। সুনমি বিচারককে জানায় তার সাথে তার বন্ধুত্ব হয়েছিল জেলে। এর আগেও কিম জেলে গিয়েছিল অ্যাসল্টের কারণে। এর মাধ্যমে বোঝা যায় কিম কতটা ভায়োলেন্ট নেচারের। হোসান ফরেন্সিক এক্সপার্টকে জিজ্ঞেস করে তার বডি এখনও পাওয়া যায়নি, তাহলে সবাই তাকে মৃত বলে কেন মনে করছে? সে জানায় ক্রাইম সিনে এত পরিমাণ রক্ত পাওয়া গেছে যার কারণে বোঝাই যায় সে মারা গেছে। হোসান ছবি দেখিয়ে বলে এই ছবিটি দেখে কি মনে হচ্ছে? এক্সপার্ট জানায় এই রক্ত হাত দিয়ে লাগানো হয়েছে। যে ব্যক্তি খুন করার সময় এতটা মেস তৈরি করেছে তার শরীরে তো এতটা কম রক্ত থাকবে না। এরপর হোসান তাকে মার্ডার ওয়েপেন সম্পর্কে জিজ্ঞেস করে। সে তাকে জানায় খুনি এই চাকুতে কোনো প্রেশারই ব্যবহার করেনি, অর্থাৎ এই চাকু দিয়ে খুন করাই হয়নি। খুনি এই চাকুটি ব্যবহার করেনি, অন্য চাকু ব্যবহার করেছে। এখন হোসানের কাছে এই কেসটা আরও বেশি সহজ হয়ে যায়। হোসান বিচারককে বলে কিম এই খুনটা করেইনি, তাকে কেউ ফাঁসানোর চেষ্টা করছে। হোসান খুব সহজে এই কেসটি জিততে থাকে। তখনই হঠাৎ করে কিম সবার সামনে বলে ওঠে এই খুনটা সে করেছে। হোসাং এটা শুনে অবাক হয়ে যায়, কিম এই কথা কেন বলছে? হোসান কিমকে বারবার জিজ্ঞেস করে এটা তুমি কেন বলেছ, সে কেন সবার সামনে মিথ্যে কনফেস করলো? কিন্তু কিম তার কোনো কথার উত্তরই দেয় না, সে একদমই চুপ থাকে। হোসেন অফিসে এসে এটাই ভাবছে কিম কেন এই কথা বললো, কেন এই কথা কনফেস করলো। বস বলে কিছুদিনের মতো চুপচাপ থাকো, নমিস কেস থেকে তোমাকে উঠিয়ে নেওয়া হয়েছে। এটা শুনে হোসেন আরও বেশি রেগে যায়, কোনো একটা জায়গায় কোনো একটা তো ভুল হচ্ছে। এই জন্য হোসেন এই কেসটা কোনোভাবে তার মাথা থেকে বের করতে পারছে না। পরের দিন সকালে প্রসিকিউটর সুনমি কিমকে নিয়ে সে পাহাড়ে যায় যেখানে হানের বডি লুকিয়ে রেখেছিল। হোসান সেখানেও আসে, সে বলতে থাকে এখানে হানের কোনো বডি পাওয়া যাবে না, কারণ কিম কোনো খুনই করেনি। তবে কেউ তার কোনো কথাই শোনে না, তাকে সেখান থেকে বের করে দেয়। রাতে তারা দুজন একটা রেস্টুরেন্টে আসে। সুনবি হোসানকে বলে কিম তার খুনের দায় স্বীকার করেছে, আর শুধুমাত্র বডিটা খুঁজে পাওয়ার অপেক্ষা। সুনবি হাসানকে রিকোয়েস্ট করে তাদের কাছে কোনো বাধা না সৃষ্টি করতে। হোসান তখন বলে তুমি কি আমার প্রতি এখনও রেগে আছো? আমার প্রতি তোমার কোনো ফিলিংস নেই? এটা শুনে হাসানকে একটা থাপ্পড় মেরে সেখান থেকে চলে যেতে নেয়। তখন হোসেন তার হাত ধরে বলে আসল কিলার কে সেটা তুমি জানতে চাও না? এটা শুনে সুনবি তার আবার পাশে বসে। হাসান তাকে সবকিছু বলতে থাকে, আসল কিলার কে সেটা আমিও জানি না, কিন্তু কিলার তার হাতে গ্লাভস পরে বাড়ির পিছনে ম্যাট্রেস রেখে দেয়। তারপর সে সিঁড়ি দিয়ে উপরে ওঠে। সেই বাড়িতে হান আসার অপেক্ষা করে। সে বাড়িতে আসলে তাকে মেরে সুটকেসে ভরে নিচে ফেলে দেয় যাতে কোনো আওয়াজ না হয়, আর দরজায় ব্যাটারি খুলে নেয় যাতে কিমকে সেখানে কেউ দেখতে পায়। এখন ভাবার বিষয় হচ্ছে কিমের হাতে সময় থাকতে সেখান থেকে সে কেন পালায়নি?
কোর্টে তো সে নির্দোষ হিসেবে ছাড়া পেয়ে যাচ্ছিল, কিন্তু সে কেন খুনের দায় স্বীকার করলো? এটার একটাই মানে দাঁড়ায়, কেউ তাকে টাকা দিয়েছে খুনের দায় স্বীকার করার জন্য। সুনভি জানায় কিমের ব্যাংক অ্যাকাউন্টে কোনো টাকাই জমা হয়নি, বরঞ্চ তার অ্যাকাউন্ট থেকে তিরিশ হাজার ডলার টাকা উঠিয়ে নেওয়া হয়েছে। এটা শুনে তো হোসান আরও অবাক হয়ে যায়। যখন মনে হয় কেসটা সলভ করে ফেলেছে তখনই আরও বেশি উল্টে যায়। কেসটা দিনে দিনে জটিল হয়ে যাচ্ছে। পরের দিন হোসানের অ্যাসিস্ট্যান্ট কিমের কল লগ জানার জন্য তার জুনিয়রের সাহায্য নেয়। জুনিয়র জানায় কিমের ফোনে একটি বার্নার ইউজ করা হয়েছে, কিন্তু ওই ফোনটা এখন অফ আছে। হোসাং ওই বার্নার ফোনের কল লগটা জানতে চায়। বার্নার ফোনের লকটা বের করলে তারা জানতে পায় সেই ফোন দিয়ে আরেকটা ফোনকে কল করা হয়েছে। সেই ফোনের লোকেশন অনুযায়ী তারা তার অ্যাসিস্ট্যান্ট পৌঁছে যায় ক্রিমেটোরিয়াতে, যেখানে মৃতদেহ পোড়ানো হয়। তারা দেখতে পায় একটা লোক বস্তায় করে কিছু একটা নিয়ে যাচ্ছে। হোসান ওই লোকটাকে ফলো করতে করতে পৌঁছায় একটা অন্ধকার ঘরে। ওই ঘরে অনেক বক্স আর বস্তা ছিল, চারদিকে একদম অন্ধকার ছিল। হোসাং ওই ঘরটা থেকে বের হতেই যাবে, তখন দেখতে পায় বস্তা থেকে একটা হাত। সে বুঝতে পারে এটার মধ্যে একটা মৃতদেহ আছে। পাশে থাকা একটা বক্সে সে খুললেই দেখতে পায় সেই বক্সে একটা মেয়ের কাটা মাথা। তা দেখে হোসান অনেক বেশি ভয় পেয়ে যায়। তখনই সেই লোক তাকে দেখতে পায়। তার হাতে একটা কোরল ছিল, তার দিকেই আসছিল। হোসাং তাকে দেখে প্রচুর ভয় পাচ্ছিল, লোকটা তাকে মারতেই যাবে। তখন হোসাংয়ের অ্যাসিস্ট্যান্ট আসে, সেই লোকটিকে এক মারে ঘায়েল করে ফেলে আর তাকে বেঁধে ফেলে। তারা লোকটিকে জিজ্ঞেস করতে থাকে কিম কি তাকে ফোন করেছিল বডি গায়েব করার জন্য। হানের ছবি দেখিয়ে বলে হোসান, সে কি তাকে চেনে? সে কি তার বডি কোনো কিছু করেছে নাকি পুড়িয়ে ফেলেছে? এখনও কি তার বডি তার কাছে আছে? তাদের এত প্রশ্ন শুনে ব্যক্তিটি একদম অবাক হয়ে যায়। সে কিছুই বুঝতে পারে না কি উত্তর দিবে তাদেরকে। ওই লোকটি তখন তাদেরকে বলে কিম তাকে কোনো বডিই দেয়নি, উল্টো তাকে তিরিশ হাজার টাকা দিয়েছে একটা বডি আনার জন্য। এমনকি তাকে অনুরোধও করেছে যদি বডি না পায় মৃতদেহের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ দিতে। তাই সে এই মৃতদেহের মাথা নিয়ে এসেছে। আমরা বুঝতে পারি এই ব্যক্তির কাছে কিম মৃতদেহ কিনতে চেয়েছে। লোকটি একটি মর্গে কাজ করে। এই মেয়েটির কোনো পরিবার নেই, তাই কিমকে দিতে চেয়েছিল। হোসাং কোনো কিছু বুঝতে পারছে না কেন কিম এই মৃতদেহটা কিনতে চাইছে। হোসাং ওই লোকটিকে জানতে চায় এই মৃতদেহের ডিলটা কখন হবে। লোকটি হোসাংকে সবকিছু বলে দেয়। অন্যদিকে সুনবির বস সুনবিকে কথা শোনাতে থাকে, কিম খুনের দায় স্বীকার করার পরেও কেন এই কেসটি বন্ধ করা হচ্ছে না। সুনবি বলে এখন আমরা মৃতদেহ খুঁজে পাইনি। সুনবি এখন বুঝতে পেরেছে হয়তোবা হোসানের কথাগুলো সত্যি।
এই জন্য সে আবার হানের জিনিসগুলো দেখতে থাকে। বইয়ের ভিতরে খুঁজে পায় পেশেন্টের লিস্ট। কিছু নাম হাইলাইট করা হয়েছে আর কিছু নাম কেটে দেওয়া হয়েছে। সুনবি সেই মেডিকেল ক্যাম্পে যায় যেখানে হান ভলান্টিয়ার করত। ওই মহিলাটি তাদেরকে জানায় এই পেশেন্টের খোঁজ সেও বারবার করেছে কিন্তু কাউকেই পায়নি। যেই নামগুলো কাটা আছে সেই মানুষগুলো গত তিন চার বছর ধরে আর আসেনি। সুনবি যায় এই লিস্টেরই একটা পেশেন্টের কাছে। তার কাছে সে জানতে পারে তারা সবাই রুমমেট এজেন্ট, এর অর্থাৎ তারা বাতের রোগী ছিল। রুমেক্সের ট্রায়ালের জন্য ওই হসপিটালে যাওয়ার পর তাদেরকে আর দেখা যায়নি। হোসাং একটি মেলাতে এসেছে যেখানে কিমের লোক বডি নিতে আসবে। হোসাং ওই কিমের বন্ধু দুজনকে নিয়ে সারাদিন লকারের উপর নজর রাখে। রাতে সুনবি তাকে কল করে, তাকে বলে সে কি জানতো নাকি রুমেক্সের কেস আর এই মার্ডার কেস একে অপরের সাথে যুক্ত। হোসাং তার কথা কিছুই বুঝতে পারে না। সুনবি তাকে জানায় হান সেই সব লোকের সাথে দেখা করতে চেয়েছিল যারা রুমিক্সের কাছ থেকে মেডিকেল ট্রায়াল নিয়েছিল। কথা বলতে বলতে হোসাং দেখতে পায় কেউ একজন বক্সটি নিয়ে যাচ্ছে। হোসাং ওই লোকটির পিছু করে। এই মেলার মধ্যে অনেক ভিড় ছিল, তাও হোসাং তার পিছু করতেই থাকে। অনেকক্ষণ পিছু করার পরও সেই লোকটিকে হোসাং ধরেই ফেলে। এখানেই আমরা দেখতে পারি সবথেকে বড় টুইস্ট, যেই লোকটি এই বক্সটি নিতে এসেছে সে আর কেউ নয়, হান নিজেই। হান বেঁচে আছে এ দেখে হোসাং তো অবাক হয়ে যায়। তারই খুনের অপরাধে কিম এখন জেলে। হোসান তাকে জিজ্ঞেস করে কেন সে এই নাটকগুলো সাজিয়েছে, কেনই বা বডি কেনার চেষ্টা করছে, সে কি করতে চায় এই বডি দিয়ে। তখন হান হাসানকে সবকিছু খুলে বলে, এই বডিটা লুমিক্সের সাইড এফেক্টে মৃত্যু হওয়া একটি ব্যক্তির। হাসান বলে আমি লুমিক্স কেসের ডিফেন্ডেন্ট, লুমিক্সে কোনো সাইড এফেক্ট নেই, যদি সাইড এফেক্ট থাকতো তাহলে বোর্ড কেন তাকে অ্যাপ্রুভ করতো। হান তখন বলে তার বাবা এই ওষুধটা বানিয়েছে, এই ওষুধটি রোগটি ঠিক করে কিন্তু কিছু লোকের জন্য মৃত্যুর কারণ। চেয়ারম্যান মুন টাকা দিয়ে এই ওষুধের সাইড এফেক্টটা বাইরে আসতে দেয়নি। যখন হানের বাবা এই ব্যাপারটা পাবলিক করতে ছিল তখন তাকে মেরে ফেলে। এই সব কিছু শুনে হোসান চলে যায় কিমের কাছে। কিমকে যেয়ে বলে আমি সব কিছুই জানি, তুমি সত্যি বলো এবার, নয়তো মুনকে বলে দেবে হান বেঁচে আছে। কিম এবার সবটা বলে হোসানকে। কিম চেয়ারম্যান মুনের কথায় হানের কাছে গিয়েছিল তার কাছ থেকে নোমিক্সের সব রিপোর্ট আনার জন্য। অনেকদিন তারা দুজন একসাথে মেডিকেল ক্যাম্পে কাজ করার জন্য হানের প্রতি সে দুর্বল হয়ে পড়েছিল। তার কারণে হানের কথার মতো তার খুনের নাটক সাজায় আর সে পুলিশের কাছে ধরা দেয়। যখন মিডিয়ার সাথে সাথে চেয়ারম্যান মুন জানে হান মারা গেছে, তখনই নোমিক্সে মরে যাওয়া একটা মৃতদেহ জোগাড় করবে। নোমিক্সের মৃতদেহ আর রিপোর্ট কোর্টে নিয়ে পেশ করবে, যাতে চেয়ারম্যান মুন চাইলেও তাদেরকে কিছু না করতে পারে। হান যেহেতু বেঁচে আছে তাহলে কিম নির্দোষ প্রমাণ হবে।
আর হানের খুনের জায়গায় পাল্টে যাবে রুমিক্সের সাইড এফেক্টের কারণে মারা যাওয়া মানুষগুলো। এই সব কিছু শুনে হোসান চেয়ারম্যান মুনকে ফোন দেয় আর বলে, হান আমার কাছেই আছে। বাড়িতে ফেরার সাথে সাথে কিমের বন্ধুরা তাকে মেরে অজ্ঞান করে ফেলে। তারা ছিল চেয়ারম্যান মুনের লোক, তার কথাই শুনতো এতদিন। তারা হোসান আর হানকে মুনের বাসায় নিয়ে যায়, কিছু একটা ইন্ডিকেশন করে। পরের দিন জ্ঞান ফিরতে হোসান দেখতে পায় তার বাসায় আছে সে। সে তার চারপাশে দেখতে থাকে আর কিছুটা অবাক হয়ে যায়, এসব কি? সে বুঝতে পারে রাতে তার বাসায় অনেক পার্টি হয়েছে। অফিসে আসতেই তার বস তাকে গতকালের ছবি দেখায়, যেখানে হোসান নেশা করে মেয়েদের সাথে পার্টি করছে। এমনকি তার ইউরিন টেস্টের মধ্যে এই ড্রাগটি ধরা পড়বে। চেয়ারম্যান মুনের কারণে হোসানের ল ক্যারিয়ার একদম নষ্ট হয়ে গেছে। হোসানের বস জানায়, তুমি চাইলে আবার নতুন করে শুরু করতে পারো, শুধু তার একটা কাজই করতে হবে, হানের কাছে জানতে হবে রুমিক্সের রিপোর্ট কোথায় রেখেছে। হোসাং প্রচুর চিন্তায় পড়ে যায়। তখনই রুমিক্সের লোক আসে তাকে নিয়ে যেতে। তাকে সোজা কিমের কাছে নিয়ে যায়। সে কিমকে বলে দেয় হানের লোক মুনকে নিয়ে গেছে, সাথে ল ক্যারিয়ারটাও তার শেষ হয়ে গেছে। তা শুনে কিম ভেঙে পড়ে। কিম হোসাংকে বলে যে করেই হোক হানকে বাঁচাতে। হোসাং তাকে জানায় হানকে বাঁচানোর একটাই উপায় আছে, নোমিক্সের রিপোর্টটা কোথায় আছে তাকে বলে দেওয়া, এছাড়া আর পারবে না কোনোভাবেই তাকে বাঁচাতে। রিপোর্টটা পেয়ে গেলে মনের কোনো প্রয়োজন হবে না হানকে মারার। কিম জানায় কখনো মন তাকে মারার আদেশ দেয়নি, শুধু রিপোর্টটা আনার কথা বলে। তখনই কিম হোসানকে বিশ্বাস করে রিপোর্টটা বলে দেয় কোথায় আছে। হোসাং ওই রিপোর্টটি নিয়ে সোজা মনের কাছে আসে। তাকে রিপোর্টটি দিয়ে বলে তাকে যেন রুমিক্স কেস থেকে না সরাতে। এখন হাসান মনে অনেক সিক্রেট জেনে গেছে। যদি মনের লয়ার হয় তাহলে হোসান কাউকে কিছু বলতে পারবে না। হোসানের কথা শুনে চেয়ারম্যান মুন রাজি হয়ে যায়। পরের দিন তারা কোর্টে যায়, রুমিক্সের কেসটি আবার লড়তে থাকে। এবারও তারাই জিতে যায়। মুন হোসানের প্রতি খুশি হয়ে তাকে একটা দামি গাড়ি গিফট করে, তাকে একটা ক্রেডিট কার্ড গিফট করে যেখানে টাকা কোনোদিনও শেষ হবে না, আনলিমিটেড। হোসান আবার তার পুরনো লাইফটা ফিরে পেয়েছে। চেয়ারম্যান মুন তাকে ডেকে বলে এই কেসটি এখন ক্লোজ করে দিতে, হানকে মেরে সেই পাহাড়েই কবর দিতে যেখানে কিম বলেছিল। হোসান কিছুই বুঝতে পারছে না চেয়ারম্যান মুনকে সে কি বলবে এখন। চেয়ারম্যান মুন হেসে হোসানকে বলে এটা করতে পারলে তার বিশ্বাস অর্জন করতে পারবে সে। কিমের বাবা জেলে এসে বলে চেয়ারম্যান মুন বলেছে হানের বডি খুব তাড়াতাড়ি পাওয়া যাবে, কিন্তু কিমকে মৃত্যুদণ্ড দেওয়া হবে না, তার সাজা একটু কমিয়ে দিবে। তার বাবার এই কথা শুনে কিম অনেক রেগে যায়, সে অনেক ভেঙে পড়ে। সে বুঝতে পারে হোসানকে বিশ্বাস করে সে কতটা ভুল করেছে। হোসানকে বিশ্বাস করা একদমই তার উচিত ছিল না। এই জন্য প্রসিকিউটর সুন্মিকে ডেকে সে সমস্ত কথা বলে দেয়। তাকে বলে দেয় হান এখনও বেঁচে আছে।
সুনমি জানতে চায় হান কোথায় আছে। সে বলে দেয় চেয়ারম্যান মুনের কাছে আছে এখন, যেখানে এখনও রুমিক্স কেসে ট্রায়াল চলছে। চেয়ারম্যান মুনের লোক হোসাংকে সেখানে ধরে নিয়ে যায় যেখানে হান রয়েছে। হানের গায়ে একটা ইঞ্জেকশন দিয়ে তাকে বেহুশ করে দেয়। চেয়ারম্যান মুনের লোক তার হাতে একটা কুড়ুল ধরিয়ে বলে বাকি কাজটা তারই করতে হবে। সে বুঝতে পারে এরপর তার কি করতে হবে। হোসাং প্রচুর নার্ভাস হয়ে আছে, কারণ চেয়ারম্যান মুনের লোক তাকে চারদিক দিয়ে দেখছে সিসি ক্যামেরার মাধ্যমে। হোসাং এখন বুঝতে পারছে না সে আসলে এখন কি করবে। তখনই সুনমি সব পুলিশ নিয়ে সেখানে চলে আসে। সিসিটিভির মাধ্যমে তাদেরকে দেখতে পেয়ে মনের অ্যাসিস্ট্যান্ট বলে সকল গেট বন্ধ করে দিতে। তার কথা শুনে সমস্ত গেট বন্ধ করে দেয় আর তার সাথে সাথে ট্রায়াল রিপোর্টগুলো নষ্ট করতে থাকে, এমনকি ভিতরের সমস্ত ইলেকট্রিসিটি বন্ধ করে দেয়। এইসব কিছু করার কারণে পুলিশটা কোনোভাবেই ভিতরে ঢুকতে পারছিল না। তার কারণে সুনমি গাড়ি নিয়ে এসে ধাক্কা মেরে সে গেটের ভিতরে ঢুকে। এইদিকে চেয়ারম্যান মনের লোক এসে দেখে হোসাং অলরেডি হানকে মেরে ব্যাগে ভরে ফেলেছে। তারা বডি নিয়ে সেখান থেকে চলে আসে আর হোসানকে সেখানেই রেখে দেয়। আর তারা বলে সমস্ত রক্ত সেখান থেকে পরিষ্কার করতে। হোসাং কোনোভাবে তাড়াতাড়ি করে সেখানকার সব রক্ত পরিষ্কার করে। সুনবি তাড়াতাড়ি করে সেই রুমে পুলিশ নিয়ে চলে আসে, কিন্তু হোসাং সেখান থেকেই পালিয়ে গেছে। এরপর রাতে চেয়ারম্যান মুনের সাথে হোসাং ড্রিঙ্ক করতে থাকে। সে বলতে থাকে তার জন্য একটা মেয়েকে সে খুন করে ফেলেছে। তার কথা সে একটা মার্ডারার হয়ে গেছে। চেয়ারম্যান মুন হেসে হেসে হোসানকে বলে, তাতে কি হয়েছে, আমাকে অ্যারেস্ট করার মতো সাহস কারোই নেই। চাইলে তোমাকে অ্যারেস্ট করতে পারে, কারণ খুনটি তুমি করেছো, আমি নই। এইদিকে একটা অফিসার এসে সুনবিকে বলে হানের বডি খুঁজে পাওয়া গেছে। এইদিকে আদালতে দেখানো হয় আজকে কিমের রায় শোনাবে। কিমকে হানের খুনের দায় দোষী সাব্যস্ত করতেই যাচ্ছিল, তখনই হোসান বলে ওঠে কিম নির্দোষ, তার কাছে প্রমাণ আছে। ঠিক তখনই হান এসে সেখানে হাজির হয়। হান নিজের পরিচয় দেয়, যেহেতু খুনই হয়নি তাই কিম নির্দোষ প্রমাণিত হয়। এর কারণে কিমের কোনো সাজা হয় না। এরপর আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই যেদিন হোসান কিমকে বলেছিল হানকে খুঁজে পেয়েছে, সেদিন কিম আর হোসান দুজন মিলে সমস্ত প্ল্যান করে ফেলেছিল শুধুমাত্র চেয়ারম্যান মুনের বিশ্বাস অর্জন করার জন্য। যখন কিমের বাবা কিমকে জেলে এসে জানিয়েছিল কিমের বডি পাওয়া যাবে, সেটা কিমের জন্য একটা হিন্ট ছিল। সেই সময় এসে সুনমির কাছে সবকিছু স্বীকার করতে হবে। সুনমি পুলিশ নিয়ে সেই ফ্যাসিলিটিতে যাবে। যখন ইলেকট্রিসিটি সবকিছু অফ করে দেওয়া হয়েছিল তখনই হোসান তার অ্যাসিস্ট্যান্টকে ফোন দেয়। সুটকেসে করে একটা ফেক ডেড বডি ভিতরে নিয়ে যায় আর তার সাথে পর্যাপ্ত পরিমাণ রক্ত মেঝেতে ছড়িয়ে দেয় আর হানকে সে জানলা দিয়ে অ্যাসিস্ট্যান্টের কাছে পাঠিয়ে দেয়। আমরা দেখতে পাই চেয়ারম্যান মুন মিডিয়ার সামনে কিছু কথা বলছিল, তখন স্পিকারে হোসানের সাথে সকল কথা রেকর্ড হতে থাকে।
এই কথাগুলো এখানে থাকা সব মানুষ শুনে ফেলে। তখনই তাকে অ্যারেস্ট করা হয়। তার সাথে নোমিক্স মেডিসিন বন্ধ করা হয়, যার কারণে শত শত মানুষ মারা গিয়েছে। হোসানের বসকেও অ্যারেস্ট করে নেওয়া হয়। যারা যারা এগুলোর সাথে জড়িত ছিল তাদের সবাইকে অ্যারেস্ট করে নেওয়া হয় আর তারা সবাই শাস্তি পায়। এর সাথে সাথে এই গল্পটি শেষ হয়ে যায়। আপনি যেহেতু এই পর্যন্ত এই গল্পটি দেখেছেন, তাহলে আপনার নিশ্চয়ই এই গল্পটি ভালো লেগেছে। তাই আরও নতুন নতুন মুভি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব করবেন।